আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব জুলাই 2025 এর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। ১ নম্বরে, সর্বশেষ বাঘ জরিপ মোতাবেক সুন্দরবনে বাঘের সংখ্যা কতটি? সুন্দরবনে বাঘের সংখ্যা 125টি। ২ নম্বর, দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জে উদ্বোধন করা হয়। ৩ নম্বরে, সম্প্রতি ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাও এর চালুকৃত ডিজিটাল ওয়ালেট সেবার নাম কি? পাঠাও পে। ৪ নম্বরে, বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে স্টারলিংক যাত্রা শুরু করে কত তারিখে? এটা হচ্ছে 18 জুলাই 2025 তারিখে। সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে বাংলাদেশ কত? তৃতীয়। ৫ নম্বরে, জুলাই গণ অভ্যুত্থানে গেজেটভুক্ত শহীদের সংখ্যা কতজন? 844 জন। ৬ নম্বর, বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঘোষিত নতুন রিভার্স রেপো রেট কত? উত্তর ৮%। ৭ নম্বরে, কত তারিখে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান আঘাত হানে? মানে মাইলস্টোন প্রশিক্ষণ বিমান যেটা বিধ্বস্ত হয়, এটা হচ্ছে ২১ জুলাই 2025 তারিখে এটি বিধ্বস্ত হয়। ৮ নম্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আঘাত হানা প্রশিক্ষণ যুদ্ধবিমানের নাম কি? FT-7BGI। এটি হচ্ছে চীনের তৈরি একটি প্রশিক্ষণ বিমান। ৯ নম্বরে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আঘাত হানা প্রশিক্ষণ যুদ্ধবিমানের পাইলটের নাম কি? পাইলটের নাম হচ্ছে তৌকির আহমেদ। ১০ নম্বরে, সদ্য গঠিত পে কমিশনের প্রধানের নাম কি? উত্তর জাকির আহমেদ খান। ৯ নম্বরে, বাংলাদেশের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? মনে রাখতে হবে, প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড এটা চালু করে ইস্টার্ন ব্যাংক PLC। ১২ নম্বরে, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে নির্মিত সিনেমার নাম কি? সিনেমার নাম হচ্ছে shoot me I bare my chest. Oh my god.
13 নম্বরে ব্যাটারি চালিত ই-রিক্সা চালু করে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? এটাও চালু করে হচ্ছে বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। 14 নম্বর, চীনের কারিগরি সহায়তায় বাংলাদেশ কোথায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু করে? উত্তর, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সবাইকে ধন্যবাদ মুক্তপাঠ একাডেমির পক্ষ থেকে। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।